মুস্তাকিম সামনে আসো। মুস্তাকিম না মুস্তাহিদ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি? সোজা হও, সোজা হও।
আমার নাম হচ্ছে মুস্তাহিন না, মুস্তাহিদ গেছে হচ্ছে ওই যাদের হচ্ছে মানে এরা আমাকে ডিস্টার্ব করতেছিল না, ওদের মারতে গেছে।
হ্যাঁ আচ্ছা, মারতে গেছে
তাও ষাট লাখ মারা হচ্ছে,
ষাট লক্ষ। আস্তাগফিরুল্লাহ, কয় কি বলে, এত গেঙ্গারা থাকে কোথায়?
তাও আছে পা
কই আছে এত?
ওরা দিয়ে বাড়াচ্ছে,
সমুদ্রের নিচ থেকে ভাড়া দেয় নাকি?
কি জান
এখন মুস্তাহিরের স্মরণ, এই মুস্তাহির সাহেব যদি চলে আসো সেখান থেকে, ধরো আমি ডাক দিচ্ছি, মুস্তাহির জলদি চলে আসো।
দেখালে আসা লাগবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসছো? কই গেছিলে তুমি?
ওই যে ওই যে আপনি যে বললেন না, ওই যে ওদের মারতে, ওদের মারতে গেছিল
আচ্ছা, এখন কত দূর মারছ?
ষাট লাখ।
ষাট লক্ষ। তোমার তো কোনো ক্ষতি হয় নাই।
না,
তুমি এদেরকে কেমন মারছ?
আপনি যে রকম করে শিখাই দিয়েছেন সেরকম করে না না।
ওরা কোনো হামলা করে না তোমার উপরে? করতে পারে না। ওরা কিছু বলে না যে তুই এত শক্তি পালি কোথায়? কিছু বলে না? কিছু বলে না। আচ্ছা, তাহলে এখন আর আমার কি ধরনের সমস্যা হচ্ছে এখন?
এখন তো কিছু সমস্যা হচ্ছে না, এখন এই রোগী আমাকে দেখতে পাচ্ছে না,
এই রোগী তোমাদের দেখতে পাচ্ছে না, কারণ কি?
দেখতে পাচ্ছে না আপনার এরা আম্মু আব্বুকেও দেখতে পাচ্ছে না,
কি জন্য?
কি জানেন
না, এটা কারণ কি? কারণ কোনো অন্য কোনো সমস্যা হচ্ছে মনে হচ্ছে?
অন্য কোনো সমস্যা মানে আপনার অন্য জায়গা থেকে জিন সমস্যা করতেছে, যেহেতু ওই যে মানে যেই জিন চালান করে দিছিল ওই মানে ইয়ে করছে, আসছিল আলোচনা করছে, এখন কি মানে করছে, এখন
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আলোচনা করছে না?
কোন একটা বিষয়ে একটা বিষয় নিয়ে আলোচনা করছে।
আপনাকে বুঝতে পারেন কিছু? হুম,
কিরকম বুঝতে পারি?
যে যারা আলোচনা করছে এই ধরনের কোনো কিছু শুনছেন নাকি? না, শুনতে পারেন না। আচ্ছা, তাহলে এখন এই রোগীর একটা সমাধান তো আমাদেরকে দিতে হবে, নাকি বলো? ওই বারবার তো এখানে নিয়ে আসা আমাদের কষ্ট, আমারও তো সময় নেই, তুমি দেখতেছো তো সবসময় লেগে আছে।
হুম।
এখন আমারও তো শরীর আছে, বুঝলে? আমি তো সারাদিন সামান্য একটু ঘুমো পারতে পারি না। ঠিক আছে, আমি একটু শহরে আছি।
আরেকজন আছে না নিলয়, ওকে দেখতে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে একে দেখতে পারতেছি না কে রোগী? আচ্ছা, আমি একে বলে দিচ্ছি, ঠিক আছে, বুঝতে পারছো? বলে দিচ্ছি, তোমাদের দেখতে পারো, তোমরা একটু তাদের দুজন পরিবারের একটা চেক দাও, ঠিক আছে? আর এখানে যেন না অত না নিয়ে আসা লাগে, না নিয়ে আসার জন্য কি করতে হবে সেটা তোমাদের দায়িত্ব।
না না, আমি যে মারতেছি না, অন্য জায়গার থেকে মানে ইয়ে ডিস্টার্ব করছে।
ঠিক আছে? হ্যাঁ,
আপনি যখন আপনি অন্য জায়গার থেকে মারবেন না, অন্য আরেক জায়গার থেকে ডিস্টার্ব করবে, এরকম।
যে হ্যাঁ আর এক আচ্ছা, এরকম মানে একদম ইয়ে হয়ে গেছে না? আচ্ছা, এখন তুমি করতে থাকো, বুঝতে পারছো? যেখান থেকে ডিস্টার্ব সেখানে অ্যাকশন। কি?
সেখানেই তো করতেছি।
হ্যাঁ, যেখানে থেকে ডিস্টার্ব সেখানে অ্যাকশন। যে মরতে থাকো, যে কতগুলো আছে মরুক, একদিন তো শেষ হবেই, নাকি বলো? হ্যাঁ
আপনি যে বড় লিডার এক মারছেন না, ওই তো মানে এক লাখ করে আসছিল, এখন আসছে পাঁচ পাঁচজন করে, বুঝছেন?
হ্যাঁ, এখন এই পাঁচজন পাঁচ লাখ করে আসছে না পাঁচজন করে?
পাঁচজন করে আসছে।
আচ্ছা, পাঁচজন তো ব্যাপার না, যেহেতু ওর লিডারকে আমরা হত্যা করছি, ঠিক আছে? কারণ লিডার হলো সবচেয়ে বড় শয়তান ছিল, ঠিক আছে? আচ্ছা,
আর যে ডিস্টার্ব করতেছে না তাই মনে হয় হাজির হবে।
হ্যাঁ, হাজির হবে।
হুম,
আচ্ছা ঠিক আছে, মানে যে ডিস্টার্ব করতেছে না, না করতেছে
করতেছে, এখনো করতেছে।
হাজির হবে না। আচ্ছা, ওদেরকে আমি এখানে হাজির করবো রোগীর শরীরে, ঠিক আছে? ওদেরকে করবো না। এই যে আমাদের ভাইয়ের স্ত্রীর কি সমস্যা বলতে পারো কিছু?
জিনের সমস্যা আছে,
সমস্যা। আচ্ছা দেখো, তোকে আমি কিছু ব্রেনে কিছু কাজ করে দেবো, তুমি একটু দেখবে, ঠিক আছে? হ্যাঁ, আউযুবিল্লাহ, চোখটা বন্ধ করো। ঠিক আছে, আমরা নামটা বলি, চল নামটা বলো, নামটা বলো।
আমার স্ত্রীর নাম হচ্ছে তানজিলা আক্তার, ওর আব্বার নাম তোজাম্মেল হক,
আর তানজিলা আক্তার, বয়স কত?
বয়স আঠাশ, মায়ের নাম হচ্ছে মাসুদা বেগম, গ্রাম কল্যাণ।
আঠাশ বছর। বাবার নাম মাসুদুর তল্লা তোলা। তুমি চোখ বন্ধ করে দেখো, স্পষ্ট দেখতে পাবে কয়টা জিন আছে সেটা বলো।
এগারোটা জিন আছে।
এগারোটা জিন আছে না?
হুম,
দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, এরা হিন্দু।
তাহলে মুসলমান হিন্দু দেখো তো? হিন্দু,
সব।
হুম, সব হিন্দু।
সবগুলো হিন্দু। এক কি অনেক ক্ষতি করছে নাকি?
ক্ষতি করছে
অনেক ক্ষতি করছে না? ওরা কোনো মাথার সমস্যা হচ্ছে নাকি দেখো তো?
না, মাথায় সমস্যা নাই।
নাই না, মানে জিনেরা ক্ষতি করছে এগুলা।
হুম,
ওনার ওই যে ওনার প্রচন্ড রাগ হয়, এটা কি জিনের থেকে?
হ্যাঁ, এটা জিনের থেকে
জিনের থেকে না? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
তারপরে আমার মা আর হচ্ছে আমার ওয়াইফ, এটা মরিচ্ছে না কেন? এটা তো আগে ভালো মিলছে, মানে এই জিনের কারণে নাকি?
এটা
আমার মা
মানে এখানে মানে ইয়ে করছে, আপনি শত্রু আছে বুঝছেন,
হ্যাঁ,
হ্যাঁ
করণী করা আছে, সেজন্য এরকম হচ্ছে।
কারণ এটা কি করছে মানে আশেপাশে কেউ না আমার আত্মীয়
আপনার আত্মার মধ্যে কিন্তু নাম বলবো।
আচ্ছা, আপনার পরিচিত বলতে বলছি,
না, নাম বললে তো আমি একসময় যাবো না, কারণ
হুম
নাম বলবে না, নাম বলাও যাবে না, কোনো সমস্যা, ঠিক আছে?
হুম,
এটা ঠিক করা যাবে না,
হ্যাঁ,
ঠিক করা যাবে, হুজুরে বলে।
মনে হচ্ছে ওরা বারে বারে করে না।
মানে এটা মানে ইয়ে করছে, করণী করছে, জাদু মারতেছে, সেজন্য এমন রাগ হচ্ছে, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে, সেগুলো আমরা করে দেবেন, সমস্যা নেই।
এখন
আচ্ছা আর একটা বিষয়, আপনার স্বামীর বিষয় না? আমার স্বামীর বিষয় দেখো, আর একটা তুমি চোখ বন্ধ থাকো, আমি নামটা বলতেছি, হ্যাঁ ভালো করে দেখো, নাম বলেন বাবা।
মোসাম্মদ মঞ্জু হাসান,
মোহাম্মদ
মোহাম্মদ মঞ্জু হাসান, বয়স হলো আর তো বলেন
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বছর বয়স। বাবার নাম আব্দুল জব্বার, মায়ের নাম আম্বিয়া, গ্রাম ও বর্তমান থাকে হলো তিন মাথা রেলগেট, ও না না মহিলা কলেজ। না স্বামীর বিষয়ে দেখো কোনো করণীয় করা অথবা কোনো মানুষের হাত আছে না।
মানে কি বিষয় নিয়ে
বিষয়টা হচ্ছে এনাকে দেখতে পারে না, অন্য কোনো লিঙ্ক আছে নাকি ওনার, কোনো অন্য কোনো মহিলাদের সাথে কথাবার্তা চলে নাকি, এমনি বন্ধু হিসাবে অথবা অন্য কোনো হিসাবে একটু কথাবার্তা চলে নাকি?
দেখি না। একটা মেয়ের সাথে কথা চলে, বুঝছেন, তার মধ্যে শত্রু আছে একটা।
হ্যাঁ, শত্রু আছে।
হুম,
আপনি কি বুঝতে পারেন কিছু? আপনি যে কথাবার্তা বলে কোনো আলামত কি বুঝতে পারেন কোনো সময়? হ্যাঁ, উনি কথা বলে, ঠিক আছে, এই জন্য আপনার সাথে খারাপ আচরণ করতেছে বেশি, বুঝতে পারছেন? আর একটা ছেলে যখন দেখবেন যে অন্য একটা মেয়ের সাথে কি সম্পর্ক করবে, তখন দেখা তার স্ত্রীর সাথে কিন্তু ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, বুঝতে পারছেন?
ভালো লাগে
কেউ কিছু করছে কিনা সেটা
দেখো তো কোনো করণের হাত আছে নাকি,
না না করে নাই,
জাদুটোনা করা নাই, ঠিক আছে। কিন্তু
তার বাবা মা তার বাবা মা
বাবা মা দেখতে পারছে না, ওটা তোর খাসিলত নাকি?
কেউ খাওয়াইছে বুঝছেন, সেজন্য দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, কেউ খাওয়াইছে না,
হ্যাঁ,
আমাদের সাথে এমনি খারাপ ব্যবহার করে না, আমরা কখনো ঝগড়া
আগে আপনার ভালো ব্যবহার করতো না, এখন খারাপ ব্যবহার করছে।
খাওয়াইছে কিছু। আগে এতটা ছিল না, কিন্তু এত কি ছিল?
আমরা ওনাকে আমরা হিসাবে থেকে বাদ দিচ্ছি,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা
মানে হচ্ছে ছবি নেই
বুঝতে পারছি।
কি কারণ
এটা এখন হয়তো মানে মানুষের হাতও আছে একটু, না মানুষের হাতও আছে, যেটা জাদুর বলা হয়, করণীয় যেটা বলা হয়, ঠিক আছে।
হুম, আছে,
এই জন্য ওনার ব্রেনটার সমস্যা হওয়া যাচ্ছে এবং অন্যদিকে একটু সমস্যা আছে। এটার জন্য আপনি ধরেন স্বামীকে বাধ্যর জন্য কিছু কাজ আমরা যদি করেন তাহলে করে দিতে পারবো, ঠিক আছে? যেহেতু আপনার কথা শুনে, ঠিক আছে। এটা আরো যেটা করণীয় করছে ওটা আপনার কিছু আমরা কাজ করে,
মানে উনি উনি হচ্ছে ওনার যে বাবা মা আছে না, বাবা মার প্রতি যে একটা মনে করেন যে যে মানে বাবা মাকেও দেখতে মানে আমাদের আমরা তো প্রশ্ন পাব, তার বাবা মার প্রতি তার কোনো
হুম, হ্যাঁ বুঝতে পারছি,
যতটা ভালোবাসতো আর কোনো তার এক্সপ্রেশন নাই
হ্যাঁ হ্যাঁ।
কোনো ইয়ে।
ছিল।
দেখো তো সামনে যে করা হয়েছে, এবার তুমি থাকো, তুমি শরীরে থাকবা, আমরা ওখানে ভিতরে ঢুকলে আমাকে বলবো, ঠিক আছে?
হয়েছে।
লিডারকে আমরা হাজির করবো, সবাইকে দূর করে। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. وعليكم السلام ورحمه الله. اللهم صل على محمد.
আচ্ছা ভাই, আমি এখন একটু আমরা জিন এখন ছাড়াচ্ছি ভাই, কালে আমরা হত্যা করে দিলে, এখন একটু পরে কথা বলেন, আমি একটু জিনের চিকিৎসা করতেছি তো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله العلي العظيم صلى الله عليه وسلم। ওদিক ওদিক আমার কাছে নিয়ে যাও, আমার কাছে দেখলেও কান্না করছে, ওদিক নিয়ে যাও। صلى الله عليه وسلم صلى الله عليه وسلم يا معشر الجن والإنس استطاعوا
<clears throat>
صلى الله عليه وسلم। রব্বুল আলামিন এই জালেমদের যে লিডার আছে মাওলা, পৃথিবীর যে প্রান্ত সেখান থেকে তার সমস্ত জাদুটনা নষ্ট করে দিয়ে মাওলা তাকে এই জেলখানার ভিতরে বন্দী করার তৌফিক দান করে। সকলে বলে আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে তুমি কিছু ছোট ছোট করে করো, হ্যাঁ। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়া মা কারু মাকরুল্লাহ খায়রুল মাকিরিন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহুম্মা আমিন। আসছে কি?
আচ্ছা
আলহামদুলিল্লাহ। সবাই শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কতজন আসছে? একজন লিডার আসছে।
লিডার।
আচ্ছা, ওকে আমার শরীরে নিয়ে আসবে, ওকে কিন্তু হত্যা করে দেবো, বুঝছো? দেখবে। আর ওদের কি পাওয়া কি বলো, তোদের কি পাওয়া? তোদের পাওয়া না কি? আমাদের সাথে ডিস্টার্ব শুরু করছে, কি পাওয়া মানে কি উদ্দেশ্য তোদের বলো, কি বলে এই উদ্দেশ্য কি বলো? তোমরা যে রোগীকে ডিস্টার্ব করতেছো তোমাদের কি উদ্দেশ্য বলো, কথা বলে।
হ্যাঁ কথা বলছে ওই যে আপনি আন্টির একটা মেয়ে আছে না, ওই মেয়েকে নিব তাই এরকম করতে,
হ্যাঁ, ওই একই কথা তো আমরা শুনতে শুরু থেকেই।
সেজন্য এরকম করছে।
আশ্চর্য কথা, এটা কি সম্ভব? তাই ওদেরকে বলে এটা কি সম্ভব?
বলতেছে ওরা যদি এটা না দেয় তাহলে আমি যাবো, আমরা যাবো না, আপনারা যতই মানেন এরকম।
এটাকে ওই কবিরাজকে প্রত্যেকবার টাকা দিয়েছে, হ্যাঁ, ওদেরকে টাকা মাথা হয়,
হয়তো ওই কবিরাজ আপনি এর মা বাপ যে দেখতে পাচ্ছেন, আমাকেও দেখতে পাচ্ছেন, হয়তো করণী করছে এর উপর, বুঝছেন, সে এর উপর সেজন্য এরকম।
হ্যাঁ তারপরে আচ্ছা এক করে আমরা কেটে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ তুমি থাকো, তুমি ওখানে থাকো, আমি কেটে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, বিসমিল্লাহ। রাতের ভিতরে যে কর্মে শুরু করে বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার বিসমিল্লাহ আল্লাহু আকবার। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহ কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহুম্মা আমিন। দাও কাছে নাই,
হুম কাটছে ওরা এখন বলতেছে তোরা যতই করণী কাট আবার।
আবার হবে, আমরা আবার কাটবো দেখি তোমরা কতই করতে পারো, কতগুলো আছে।
হুম আপনার লিডার ওদেরকে বলে দিয়েছে, ওরা আবার ওই যে যেই করতেছে ওদেরকে এখন বলছে।
হ্যাঁ লিডার, হ্যাঁ হ্যাঁ বলছে।
হুম
আচ্ছা এদেরকে আমি একা হত্যা করে দেবো। শোন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতিলু الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأن إحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن يعتد بعد ذلك فله عذاب أليم والقصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. صلى الله عليه وسلم. তারপরে হয়েছে হ্যাঁ, দেখো ইনশাআল্লাহ শয়তান হত্যা করে দিচ্ছে।
হয়েছে।
রব্বুল আলামিন জিনের মধ্যে যে লিডার আছে মাওলা, একে আমরা হত্যা করে দিয়েছি মাওলা, হত্যা করবো মাওলা, সেই ব্যবস্থা আমাদের করে দেন মাওলা। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন। আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার। দেখো
হুম, মরছে।
মরছে, আলহামদুলিল্লাহ বলো। রব্বুল আলামিন এই শয়তানকে আমরা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া মাওলা, সেই ব্যবস্থা করে দেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আমিন, আপনি আমাদেরকে সাহায্য করছেন। দেখো আগুন জ্বলছে।
জ্বলছে।
আচ্ছা এখন শোনো, কথা হচ্ছে যে এখন যদি কোনো সমস্যা হয় তোমরা সেগুলো সমাধান করে দাও।
সমস্যা করতেছে, এখনো সমস্যা করতেছে, মানে ওই মানে ওরা অনেক কিছু বলতে চায়, বুঝছেন,
হ্যাঁ আচ্ছা, সমস্যা করছে তুমি একে একে রেখে যাও, তুমি যা মেরে দিয়ে সমস্যাগুলো, ঠিক আছে? কে বলতে চায়? ওদের তো কথা আমি শুনতেছি, আমরা তো সেটা শুনতেছি, তাদের কথা যে তাকে তার মেয়েকে নেওয়া, এটা তো আমরা শুনতে রাজি না।
যাই ডিস্টার্ব করছে, তাই
ওরাই কথা বলবে, ওটা আমাদের শোনা শুনে নেই, বুঝতে পারছো?
অন্য কিছু একটা বলতে পারে।
অন্য কি বলতে পারো? ওকে আসতে বলো, ওদের এখানে সামনে আসতে বলো।
কি
এই জলদি আসো,
আমার জন্য ওরা আসতেছে না, বুঝছেন?
তোমার জন্য আসতেছে না।
হ্যাঁ,
আচ্ছা তাহলে কেমনে নিয়ে আসবো ওদেরকে?
আপনি ইয়া করেন, এর উপর হাজির করে দেন।
হাজির করবো না?
হুম, না না, চারদিক দিক ধরে আপনার মেয়ের উপর আক্রমণ করতেছে ওরা, বুঝছেন?
হ্যাঁ ভাই শুনছি ভাই, হ্যাঁ শুনছি। এটা আপনার আপনার স্ত্রীর উপর করণী করা হয়েছে, বুঝছেন ভাই, জাদু করছে। হ্যাঁ হ্যাঁ জাদু করছে, এটা কাটতে কাটতে হবে, না কাটলে আরো সমস্যা বেশি হবে। আচ্ছা আপনি এক সময় আসেন, আচ্ছা আপনি কালকে আসেন, আমরা কেটে দেবো, সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো একজন আসে লাগবে, আমরা যেগুলো কাজ দেবো সেগুলো আপনি নিতে হবে না। আচ্ছা আসসালামু আলাইকুম। এখন কি করবো বল? আচ্ছা হাজির করাই লাগবে।
হুম, পাঁচ দিন পাঁচ দিক ধরে ধীরে উঠছে।
আর
আমি যাদের মারতেছি ওই একজন, তিন চারজনে পাঠিয়ে দিছে, আর হচ্ছে ওই যাক মারছেন প্রথমে, ওই যে কি কয় মহাস্থানের ওর থেকে কয়েকজন আছে।
হ্যাঁ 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 মহাস্থানে ওরা এসে বলতেছে যে একটু শুনবো কিছু। আচ্ছা ঠিক আছে, তুমি পাশে থাকো।
আসসালামু আলাইকুম।
এই আসো জলদি আসো, সামনে আসো জলদি আসো।
আসছো? ওই কথা বলো, তোমাদের কি পাওয়া বলো তো? কি চাচ্ছ তোমরা বলো? তোমরা কি চাচ্ছ আমাদের কাছ থেকে বলো?
আমরা যেটা সেটা দিবেন আপনারা?
হ্যাঁ দেবো বলছি, বলো।
আপনারা তো দেন না।
আচ্ছা কি চাচ্ছ বলো দেখি, কি দেওয়ার মতো হলে দেবো, সমস্যা বলো।
না, আপনারা দেন দেওয়ার মতো না, আপনি শেয়ার করে রাখুন।
আচ্ছা সেটা বলবো কি, সেটা যদি দেওয়ার মতো সেটা দেবো, সেটা বলো।
দেওয়ার মতো না, শেয়ার করে রাখুন।
দেওয়ার মতো না।
না,
মেয়েটাকে বাদ আছে,
আচ্ছা তুমি কি চাচ্ছ? মানুষ চাচ্ছ? মেয়েকে চাচ্ছ তুমি? হ্যাঁ এটা সম্ভব নাকি?
এটা যদি না পাই তাহলে মানে আমি যত জিনই হোক এর ক্ষতি করে দেবো।
ও, এটা চাওয়া মানে বরদাস্ত চলে গেছে, আমার ছোটটা নিবে নাকি? হ্যাঁ
বড় মেয়ে এসেছিল।
অনেক কথা। এখন শোনো, তোমরা এরকম মিশে যান নষ্ট কি তোমাদের জীবনটা নষ্ট করো না, ঠিক আছে? অন্য জেনের অন্য খুবিসের কথা শুনে তোমরা কি তোমাদের জীবন নষ্ট করো না। তোমাদের জীবন
আমার জীবন নষ্ট হলে হোক,
নষ্ট করলে হোক, তুমি তোমার কি করার দেবে? হ্যাঁ
যা যেই চাইছে তাই।
না, এটা সম্ভব না, ঠিক আছে?
না না আমি
হ্যাঁ তোমরা অন্য কিছু চাও সেটা দেবো তোমাদের।
না
তোমরা যদি মিষ্টি খাও অথবা যদি কোনো ছাগল ভেড়া খাও কি কর তাও দিয়ে দিই নাকি কর?
না কিছুই নেব না,
কিন্তু কও ভেড়া খাও, তুমি ভেড়াই দিয়ে দেবো, সমস্যা কি? খাবে ভেড়া খাবে কি খাবে কও?
কিছুই খাবো
ছাগল খাও একটা। সবাইকে বলো যে তোমাদেরকে খাওয়াবে, ছাগল খাওয়াবো, সবাইকে দাওয়াত দাও, আমরা আম বাবা সবাই তোমাদের খাওয়াবো। তোমাদের যদি এটাই আশা হয় বলো, অথবা কি মুরগি খাবে কি খাবে বলো, না গরু গোস্ত খাবে বলো, সেটা আমরা দেবো তোমার। ওর সাথে পাটা খাও, যাও, তোমাদেরকে পাটাই খেলে হ্যাঁ কি খাবে খাও?
না, পাটা খাই না আমরা, পাটা খাই না, কিছুই খাবো না, আমরা খাইয়াচ্ছি।
কিছু খাবে না? কি খাচ্ছ?
আমাদের যা খাওয়াইতে দিছে আমরা তাই খাইয়াচ্ছি, খাওয়াইতে দিছে আমি বলবো না।
কি খাওয়াইছে বলো তো? কি খাওয়াইছে? তোমরা এখন আসছো কয়জন?
পাঁচজন।
পাঁচজন। রব্বুল আলামিন পাঁচজনকে হত্যা করে দেন। আল্লাহ আমাদের সাহায্য করে। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ। এই মসজিদের সামনে আসো।
আসসালামু আলাইকুম।
মরছে পাঁচজন,
হ্যাঁ মরছে, মরছে মানে ও করে কথা শুনে বাকি আর আরো জন হচ্ছে।
মরছে না? হ্যাঁ আচ্ছা আসো, তোমরা মারতে থাকো, এলে সম্ভব না, ঠিক আছে? রুগীকে চাচ্ছে, রুগীকে দেওয়া সম্ভব না, বুঝতে পারছো? রুগীকে তো ওরা নিয়ে তোমরা কি থাকতে পারে, তোমরা কি ইয়ে করবে, বুঝো নাই? তোমরা তোমাদের কাজ এখানে করতে পারবে, ঠিক আছে? বুঝতে পারছো?
আমি মানে আপনাকে বললাম না চার পাঁচজন ঘিরে ধরছে, আমি তো ওদের মারতেছি,
হুম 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 হুম
আর একজন নিলয় এর কাছে আছে।
আচ্ছা।
এই যদি চলে যায় আর ও অন্য জায়গা থেকে আবার ইয়ে করবে। বুঝছেন?
আচ্ছা, একজন থাকবে আর একজন কি যাবে কি ওদের সাথে?
নিলয় যেমন নিলয় বাইরে যায় আর মুস্তাকিম থাকে, মুস্তাকিম বেশি খোঁজে বেশি।
আচ্ছা, মুস্তাকিম থাকবে, নিলয় যাবে, বুঝতে পারছো?
আপনার ইচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মুস্তাকিম এখানে থাকবে না, আর নিলয় তোমার কাজ হচ্ছে খালি হত্যা করে দাও, ঠিক আছে?
আমার
যখন পেরেশান হয়ে যাবে, হয়রান হয়ে যাবে, তখন ইনশাআল্লাহ যে কাজটা করে দিছে কখনো দুর্বল হবে না, বুঝতে পারছো? হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ। আর সোমবারে তুমি মুসলমান, আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে জিনের আসর থেকে হেফাজত করুন। সকলে আমিন। আসসালামু আলাইকুম। সালাম চলে দাও।
আসসালামু আলাইকুম।